আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মোচার কোপ্তা। প্রথমে আমি মোচাগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। ভিতরে একটা কাঠি আছে এবং পলিথিনের মতো আছে, সেটা ছাড়িয়ে নেব। কাঠিটা থাকলে খেতে তিতা লাগে। হাতে একটু তেল মাখিয়ে নিলাম যাতে হাতটা কালো হয়ে না যায়। এই মোচার কোপ্তাটা অনেকে কুচি কুচি করে কেটে তৈরি করে, কিন্তু এটা বেটে তৈরি করলে বেশি ভালো হয়। মোচাগুলো আমার বাছা শেষ। এবার আমি একটু ভাপ দিয়ে নেব। তার জন্য প্যানে পানি দিলাম। পানিটা একটু গরম হয়ে আসলে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে তারপর মোচাগুলো দিয়ে দেব। 5 মিনিট মতো ভাপ দিয়ে নেব। এরপর ছাঁকনা দিয়ে ভালো করে ছেঁকে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ এবং 2 কোয়া রসুন বেটে নিলাম। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, সেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেটে নিলাম। এটা মোচার কোপ্তা বানাতে বাইন্ডিংয়ের জন্য অনেক ভালো হয়। ডালগুলো বাটা হয়ে গিয়েছে। এবার আমি যে মোচাগুলো সিদ্ধ করে রেখেছি বা ভাপ দিয়ে রেখেছি সেগুলো ভালো করে চিপে নেব, যাতে একটুও পানি না থাকে। চিপে নিয়ে ভালো করে বেটে নেব। যারা আমার সঙ্গে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকার জন্য সকলকেই অভিনন্দন। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একদম মিহি করে বাটার দরকার নেই, একটা বাটা দিলেই হয়ে যাবে। মোচাগুলো আমার বাটা শেষ। এখানে আমি পুরো মোচাটা নিইনি, অর্ধেকটা নিয়েছি। তাতে এখানে 8 থেকে 10টি কোপ্তা হয়ে যাবে। এটা কাঁচামরিচ, রসুন বাটা, ডাল বাটা, পেঁয়াজ এবং মোচা বাটা। সাথে আমি আদা বাটা নিলাম, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিলাম সামান্য একটু, আর ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে সবগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এতে ডিম দেওয়ার প্রয়োজন হবে না। যদি আপনারা চান তাহলে ডিম দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ভালো করে মাখানো হয়ে গেলে আমি এগুলো গোল গোল করে বল আকারে গড়ে নেব। সবগুলো গড়ে নিয়ে তারপরে ভাজতে চলে যাব। একটা একটা করে হাত দিয়েই করে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম যাতে মুচমুচে ভাবটা হয়। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দিবেন, না দিলেও কোনো সমস্যা হবে না। এভাবে আমি সবগুলো গোল গোল করে নেব। এই কোপ্তাটা খেতে খুব টেস্টি। এটা সাদা ভাতে কিংবা পোলাওয়ের সঙ্গেও খাওয়া যাবে। আবার আপনারা বিকেলের নাস্তা হিসেবে চায়ের সঙ্গেও খেতে পারেন। সবগুলো বানানো শেষ, এবার আমি ভাজতে চলে যাব। কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নয়, পরিমাণ মতো তেল দিলেই হবে। মোচাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো যাতে চারিদিকে ভালোভাবে ভাজা হয় এবং কালারটা একই রকম আসে। নাড়তে থাকতে হবে সাবধানে যাতে ভেঙে না যায়। এভাবে করেই আমি সবগুলো ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। এবার আমি একটা ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। বাইরে মুচমুচে এবং ভেতরটাও একদম নরম, খেতে অনেক টেস্টি। চায়ের সাথে খেতে দারুণ লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।